হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে গায়ে হলুদের একটি ফুড টেবিল ডেকোরেশন নিয়ে চলে আসলাম। আপনাদের স্পেশাল ডেটাকে আরও স্পেশালভাবে সাজিয়ে তুলতে Fardin's vlog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ, ফেসবুকে আমাদের দুইটা পেজ আছে কার্ভিংয়ের। দুটো পেজ থেকে আপনারা ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, হোমমেড চিকেন কাবাবের ডালা, মিষ্টির ডালা, তো fruit carving, vegetable carving, wedding table decoration, সাগরানা সাজানো, বিয়ের তত্ত্ব সাজানো, ডালা ডেকোরেশন থেকে সব ধরনের সার্ভিস পাবেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে ফুড কার্ভিং নিতে পারেন। আপনাদের পছন্দ থিম অনুযায়ী কাস্টমাইজ করতে পারেন। কাস্টমাইজ করার জন্য আলাদা কোনো কিছু পে করতে হবে না, এটা ফ্রি কাস্টমাইজ করে দেওয়া যাবে। আর তার সাথে আমরা কার্ভিং প্যাকেজে সেল করে থাকি। আর প্রতিটা কার্ভিং প্যাকেজের সাথে আপনি এক্সট্রা একটা কার্ভিং গিফট পাচ্ছেন। আর যারা ঢাকার ভিতরে সিঙ্গেল কার্ভিং নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার বাসা থেকে এসে কার্ভিং নিয়ে যেতে হবে। সিঙ্গেল কার্ভিং আমি হোম ডেলিভারি দেই না, হোম ডেলিভারি আমার বাসা থেকে এসে নিয়ে যেতে হবে। আর প্যাকেজ হোম ডেলিভারি পাবেন ঢাকার ভিতরে। হ্যাঁ, ঢাকার ভিতরে প্যাকেজ হোম ডেলিভারির জন্য আলাদা কোনো চার্জ পে করতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি। আপনাদের পছন্দ থিম অনুযায়ী কার্ভিং কাস্টমাইজ করে ডালাতে কার্ভিং সেট আপ দেওয়া হবে। আপনারা আপনাদের স্পেশাল ডেটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারেন। যে কোনো ইভেন্টের জন্য ফুড কার্ভিং অর্ডার করতে আজ যোগাযোগ করুন। আমাদের পেজের ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।